Hello guys, তো আমি এসে গেছি নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আজকে দেখুন পুরো ঘর পরিষ্কার করা, আর আমি আজকে খেতে দিতে এসেছি। তো সকালে আমি খেতে দিতে এসেছি, এদের খেতে দেওয়া হবে, জল দেওয়া হবে। তো আমি আজকে ভিডিওটা দেখাবো এদের কি খেতে দিচ্ছি কি, তো সব দেখাবো। তো যাওয়া যাক এদের ঘরে। আমি এসে পড়েছি এদের ঘরে, গেটটা দিয়ে দেবো, কারণ এদের আজকে ছাড়বো না, আজকে এদের ভিতরেই রাখবো, এদের ছাড়া হবে না আজকে। আর এরা সবাই দেখছে, তো ঠিক আছে উঠছে। তো এদের এখন খেতে দিই। তো দু জায়গাতে দিলাম খেতে, যা খা খা, দুজন তিনজন করে যাচ্ছে। তো এদের খেতে দিলাম, এরা এখন যাচ্ছে না কেন কি জানি, খাওয়ার ইচ্ছা নেই। তো সাদা পায়রাদের দিক থেকে দেখানো যাক। তো আবার নামছে ও খেতে। নর পায়রা, এখানে দেখি কারা আছে, এখানে দেখছি, ওই বেরো, একটাকে বের করি। এই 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 পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? তো এখানে দেখতে পাচ্ছি গাইজ একটা সাদা পায়রার বাচ্চা আমি বের করে দেখাচ্ছি। এ এ না, যেতে নেই, যেতে নেই, পালিয়ে যাচ্ছে। উই এ চুনি টি টি টি, একদম ছোট। ওই ওই ওর মায়ের উপরে দেখছে যে ক্যা হোগা, কিচ্ছু হবে না, এক্ষুনি রেখে দেবো তোকে। সেই পায়খানা করে দিয়েছে। ঠিক আছে যা, তোর দিদির সাথে বসে থাক। হ্যাঁ, তার গায়ে উঠে পড়েছে। তো এরকম ঘর পুরো পরিষ্কার দেখতেই পাচ্ছেন। তো এখানে দুটো সাদা পায়রার বাচ্চা হয়েছে, আর এখানেও ভাঁড় মালসা দেয়া, এখানে কোনো বাচ্চা নেই, নিচেও কোনো বাচ্চা নেই, ঠিক আছে। তো অন্য বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে। আর যা রে খেতে, যা রে খেতে, যা খেতে দিয়েছি, যা যা, ভয় করে। খেতে দিলাম, খেতে দিলে খেতে চায় না, এরা আবার অন্যরকম। কি সমস্যা এদের কি জানি। আমাকে দেখে ভয় পাচ্ছিস তোরা? হ্যাঁ ভয় পাচ্ছিস? খা চুপচাপ। এই এই পালাবি নাকি বাইরে? গেট বন্ধ, বাইরে যেতে দেবো না তোকে। তো যাই হোক, নতুন পায়রা যাকে এনেছিলাম একে একবার দেখাই। তো ওই পায়রাটা একদম কালো পায়রা, একদম খুব রাগী, খুব রাগী, দেখতেই পাচ্ছেন। ওর বাচ্চা একদম পুচকে পুচকে হয়েছে, হাত তো আমার নিয়ে যেতে দিচ্ছে না ওর কাছে। তো একদম রেগে একদম আগুন হয়ে আছে, একদম চোখ পুরো একদম হলুদ, একদম চোখটা আমি জুম করে দেখাই কিরকম রেগে আছে একদম।
আমি ধারে কাছে গেলেও আমাকে কামড়ে দেবে, ঠুকরে দেবে, তো ওকে আমি ডিস্টার্ব করবো না, তুই তোর বাচ্চা নিয়ে বসে থাক, ঠিক আছে। এর জোড়াটাকে ভামে মেরে দিয়েছিল, আমি দেখিয়েছিলাম। তো এখন এই যে ব্রাউনটার সাথে ওর জোড়া আছে আপাতত। তো যাই হোক, এরা এখানে এখন থাকে, খায়, খেলে, এরা এখানেই থাকে। আর ছাড়াও হয়, উড়ে বেড়ায় ছাড়লেই। তো এখন এরা এরকম আছে, এদের খেতে দিয়েছি, এদের অরুচি আসছে, খেতে ইচ্ছা করছে না মালগুলোর, কারণ হচ্ছে যে আমি খেতে দিয়েছি। তো আরো ভালো কিছু দিলে হতো, অন্য অন্য খাবার। তো আমি কি কি খাবার দিই আমি সব ভিডিও বানিয়ে দেখিয়েছি, সবাই যারা দেখেননি দেখে নেবেন। আর কোনো কিছু কমেন্ট জানার থাকলে কমেন্ট করে জানবেন। আর হচ্ছে কার কাছে কত পায়রা আছে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আমি রোজ রোজ ভিডিও দেবো, মানে তাতে 1-2 দিন ছাড়া বেশি বেশি ভিডিও দেবো নাকি কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এটাই আমার জানানোর আছে। আর এরা এখন এখানে উড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। আর সাদা পায়রার এই এই হায় হায়, এর মাথার উপর দাঁড়িয়ে আছে, সেই থেকেও মাথার উপর দাঁড়ায় কেউ। কুটকুটি কুটকুটি, এক কুটকুটি, জুম হ। হ্যাঁ, এ ভয় পাচ্ছে, ওর মায়ের আবার এখান থেকে দেখতে আসছে যে কি হচ্ছে রে আমার বাচ্চাদের, দেখতে এসে গেছে ওর মাটা। জুম হ, জুম জুম ফোকাস। হ্যাঁ, এই কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না, দুদিন পর ওই তো ওদের সাথে ঘুরে বেড়াবি, খেলবি, বুঝলি? একদম পুচকে বাচ্চা গাইস, দেখতেই পাচ্ছেন, একদম পুচকে বাচ্চা, একদম সুন্দর কোয়ালিটি। ওই আমার গায়ে লাফাচ্ছে রে এসে, ওর বাচ্চাকে মনে করেছে আমি মারছি নাকি কি করছি। আরে কিচ্ছু করছি না রে, কিচ্ছু করছি না, এটা কোথায় দিয়ে আসে, ভয় কি এদের মধ্যে, দেখতেও দেবে না এর বাচ্চাদের। আমার গায়ে উঠে পড়ছে উড়ে উড়ে এরা, বলছে কি করছি আমি এর বাচ্চাদের। আর এ রেগে আছে, এর কাছে হাতে দেওয়া যাবে না। এসব আসে এক একটা আমার কাছেই আসে, এরা পাগলা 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 পায়রা সব আমার কাছেই আসে। ভয় করে কি আসবে, আমি খেতে দিচ্ছি আবার আমাকেই ভয় ভয় করছে। ঠিক আছে, যাই হোক, এদের এখন কিছু বলার নেই আমার, আর এদের আর ডিস্টার্ব করতে আমি চাইছি না, দেবো না এরকম করে তাকানো। এ এখনো রেগে আছে, আমি যতক্ষণ আছি রেগেই আছে। কালো পায়রা আমার কাছে যত ছিল সব রাগী, সব রাগী। তো গাইস, কে কোথায় থেকে দেখছেন জানাবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমার ভিডিও কারা কারা পুরো দেখেন জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনারা যদি বলেন যে বেশি বেশি ব্লগ দেওয়ার জন্য, আমি বেশি বেশি ব্লগ দেবো। Okay guys, bye.